বৃষ্টির ফোঁটাগুলো শহরের রাস্তাগুলোকে ধুয়ে দিচ্ছিল। আকাশে কালো মেঘ উথলে উঠছিল আর বাতাসে মাটির সোঁদা গন্ধ ভাসছিল। রাস্তার ধারে এক ভিখারিণী বসেছিল, ছেঁড়া পুরনো কাপড়ে, চুলে ধুলো, মুখ ভাঁজে ভরা, কিন্তু চোখে এক গভীর সত্যের ঝিকিমিকি। তার নাম ছিল সরিতা। সে অনেকদিন ঠিকমতো কিছু খায়নি। ভিক্ষে করে যা পেত তাই দিয়ে পেট ভরাত, আর রাতে কোনো পুরনো বাসস্টপের নিচে শুয়ে পড়ত। সেদিন সে যথারীতি শহরের সবচেয়ে জাঁকজমকপূর্ণ রেস্তোরাঁ the royal পার্লের বাইরে বসেছিল। এই জায়গাটা ছিল কোটিপতিদের প্রিয়। কাঁচের দেয়াল, সোনালি আলো আর ভেতরে বসা প্রতিটি মানুষ যেন অন্য কোনো দুনিয়া থেকে এসেছে। বাইরে দামি গাড়ির লাইন, আর রেস্তোরাঁর গার্ডরা প্রায়ই সরিতাকে সেখান থেকে তাড়িয়ে দিত। কিন্তু সেই সন্ধেটা ছিল অন্যরকম। ভেতরের হলে এক বিখ্যাত ব্যবসায়ী অর্জুন মালহোত্রা তার পরিবারের সঙ্গে ডিনার করছিলেন। তার স্ত্রী নয়না আর ছোট মেয়ে রিয়াও ছিল সঙ্গে। আজ অর্জুনের জন্মদিন, আর তিনি ভেবেছিলেন পরিবারের সঙ্গে একটা শান্ত ও জমকালো সন্ধ্যা কাটাবেন। সরিতা দূর থেকে তাদের দেখছিল, সেই উষ্ণতা আর সুখের জগৎ যার সঙ্গে তার আর অভ্যাস নেই। সে শুধু মুচকি হেসে নিজেকে ছেঁড়া চাদরে জড়িয়ে নিল। তখনই তার চোখ পড়ল রেস্তোরাঁর রান্নাঘরের জানালায়। ভেতরে একজন কর্মী, যে নতুনদের মধ্যে ছিল, তাড়াহুড়ো করে খাবার তৈরি করছিল। কিন্তু সরিতার কেমন যেন অদ্ভুত লাগল। সে দেখল লোকটা বারবার এদিক ওদিক তাকাচ্ছে, যেন কিছু লুকোচ্ছে। তারপর একটা বোতল থেকে কিছু তরল বের করে খাবারের প্লেটগুলোতে মিশিয়ে দিল। সরিতার চোখ কপালে উঠল, তার বুকের ধুকপুকানি বেড়ে গেল। এ কি করছে?
সে জানালার কাছে এগিয়ে গেল। স্পষ্ট দেখল, ঠিক সেই খাবারই যা ওই কোটিপতি পরিবারের টেবিলে পাঠানো হবে। কয়েক সেকেন্ডের জন্য সরিতার মাথায় সব ঘুরে গেল। আমি কি ভুল দেখছি? এটা কি সত্যিই বিষ? না, কিন্তু যদি সত্যি হয় তাহলে? তার পায়ে কাঁপুনি ধরে গেল। কি করবে বুঝতে পারছিল না। কিন্তু পরের মুহূর্তেই সে যা করল কেউ ভাবতে পারেনি। সে উঠে দাঁড়াল, বৃষ্টিতে ভিজতে ভিজতে খালি পায়ে রেস্তোরাঁর দিকে দৌড়াতে লাগল। গার্ড তাকে আটকাতে গেল। আরে ও রুক, ভেতরে যেতে পারবি না তুই! কিন্তু সরিতা পুরো শক্তি দিয়ে তাকে ধাক্কা দিয়ে দরজার ভেতরে ঢুকে পড়ল। ভেতরের সবাই চমকে উঠল। একটা নোংরা, ভিজে ছেঁড়া কাপড় পরা মহিলা রেস্তোরাঁর মাঝখান দিয়ে দৌড়ে আসছে। ওয়েটার ট্রে নিয়ে কোটিপতির টেবিলে পৌঁছতে যাচ্ছিল, ঠিক তখনই সরিতা চিৎকার করে উঠল, খাবেন না, ও খাবারে বিষ, খাবেন না!
পুরো হল নিস্তব্ধ হয়ে গেল। সবাই তার দিকে তাকিয়ে রইল। ওয়েটারের হাত কেঁপে উঠল, ট্রে প্রায় পড়ে যাচ্ছিল। অর্জুন মাহোত্রা অবাক হয়ে দাঁড়িয়ে বললেন, তুমি কে? এসব কি বকছ? সরিতা হাঁপাচ্ছিল, তার কাপড় থেকে পানি টপ টপ করে পড়ছিল। কাঁপা গলায় বলল,
আমি নিজের চোখে দেখেছি, ওই রাঁধুনি এই খাবারে কিছু মিশিয়েছে, প্লিজ খাবেন না। অর্জুনের স্ত্রী ভয়ে মেয়েকে জড়িয়ে ধরলেন। ম্যানেজার আর সিকিউরিটি গার্ডরা তৎক্ষণাৎ দৌড়ে এলো। স্যার, এই মহিলা পাগল, এ রোজ এখানে আসে, আপনি চিন্তা করবেন না, বলে তারা সরিতাকে ধরতে গেল। কিন্তু সরিতা চেঁচিয়ে উঠল, না, আমি মিথ্যে বলছি না, আমি দেখেছি ওই লোকটা বোতল থেকে কিছু ঢেলেছে। অর্জুন এক মুহূর্তের জন্য স্ত্রীর চোখে তাকালেন। ভয়, সন্দেহ আর অস্থিরতা সব একসঙ্গে। তিনি তৎক্ষণাৎ ওয়েটারকে বললেন, ও খাবার রান্নাঘরে ফিরিয়ে নিয়ে যাও আর ওই নতুন শেফকে ডাকো। বাতাস ভারী হয়ে গেল। সব অতিথি একে অপরের দিকে তাকাতে লাগল। কয়েক মিনিটের মধ্যেই সেই রাঁধুনিকে আনা হল। প্রথমে সে হকচকিয়ে গেল, তারপর ধীরে ধীরে তার চোখে ঘাম চিকচিক করতে লাগল। অর্জুন রাগে বললেন, তুমি কি এই খাবারে কিছু মেশাওনি? লোকটা কিছু বলতে পারল না, তার ঠোঁট কাঁপছিল। তারপর মাথা নিচু করে সবার সামনে স্বীকার করল, হ্যাঁ স্যার, আমাকে কেউ টাকা দিয়েছিল যাতে এই খাবার আপনার টেবিলে পৌঁছায়। পুরো হল হতবাক হয়ে গেল। সরিতা সেখানেই দাঁড়িয়েছিল, বৃষ্টিতে ভেজা, ক্লান্ত, কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলছিল। অর্জুনের চোখে জল চিকচিক করে উঠল। তিনি এগিয়ে গিয়ে সেই মহিলার সামনে ঝুঁকে পড়লেন। আপনি আমার পরিবারের প্রাণ বাঁচিয়েছেন, তিনি আসতে বললেন।
তিনি আর তার স্ত্রী দুজনেই হাত জড়লেন। সরিতার গাল বেয়ে বৃষ্টির বদলে এবার অশ্রু গড়িয়ে পড়ছিল। অনেক বছরে প্রথমবার কেউ তাকে এভাবে দেখেছে, একজন মানুষ হিসাবে, দয়ার পাত্রী হিসাবে নয়। রেস্তোরাঁর প্রতিটি অতিথির চোখে শ্রদ্ধা ঝকঝক করছিল। আর সেদিন সেই রেস্তোরাঁয় প্রথমবার কোনো ভিখারিনীকে বাইরে বের করে দেওয়া হল না, বরং তাকে ভেতরে বসিয়ে গরম খাবার খাওয়ানো হল। সরিতার কাপা হাতে যখন খাবারের প্লেট এলো, সে শুধু আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, ভগবান, আজ প্রথমবার কেউ আমার হৃদয়টাও খাইয়ে দিল। তার অশ্রু সেই প্লেটে পড়ছিল, কিন্তু এবার সেই অশ্রু ব্যথার নয়, সম্মানের ছিল।